দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর। গেল ১৫ মাস gaza উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালিয়েছে ইসরায়েলিরা। ২০২৩ সালের ৭ অক্টোবর শুরু হওয়া হামাস ইসরায়েলের সংঘাতের মূল্য পরিশোধ করতে হয়েছে ফিলিস্তিনের হাজার হাজার বাসিন্দাদের জীবনের বিনিময়ে। স্বজনহারাও হয়েছেন অনেকে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর ভূমধ্যসাগরের তীর ঘেঁষা উপত্যকাটিতে ফুটে উঠেছে আগ্রাসনের ছাপ। বাসিন্দাদের মনে যুদ্ধবন্ধের উৎফুল্লতা থাকলেও ফেলে আসা বাড়িঘর পরিদর্শনে গিয়ে হতবাক তারা। বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি হামলায় উপত্যকাটির ৭০ ভাগ ভবন ধ্বংস হয়ে গেছে। প্রাণ গেছে ৪৭ হাজারেরও বেশি ফিলিস্তিনির। গৃহহীন হয়েছে ২৩ লাখ বাসিন্দা। মার্কিন সংবাদ সংস্থা রয়টার্সের ভিডিওতে দেখা গেছে জাবালিয়া আশ্রয় শিবির এবং উত্তর গাজার সাফা তাওই অঞ্চলের ধ্বংসযজ্ঞ। গাজার বিভিন্ন এলাকার ক্ষতিগ্রস্ত মানুষ যখন তাদের বাড়ি ফিরেছে, তারা শুধুমাত্র ধ্বংস ও ধ্বংসাবশেষ দেখে হতবাক হচ্ছেন। রাফা শহরের মতো কিছু এলাকা অর্ধেক ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো বলছে, গাজার পুনর্নির্মাণে সময় লাগতে পারে ১৫ বছর, খরচ হবে ৫,০০০ কোটি মার্কিন ডলার। গাজার বেশিরভাগ হাসপাতাল এবং প্রায় ৯০% স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে মানবিক সংকট আরও গভীর হয়ে উঠেছে। যুদ্ধবিরতি ঘোষণার পর অনেকেই রয়েছেন সাহায্যের অপেক্ষায়।